আল্লাহর জাতি সিফাত হলো হায়াত। এই হায়াত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা। তুমি নির্ভর করো সেই আল্লাহর উপর যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, এবং তার প্রশংসায় তাসবিহ পাঠ করো, তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে যথেষ্ট অবগত। ওয়া তাওয়াক্কাল, ভরসা করো, আলাল হাইয়িল্লাযী, সেই চিরঞ্জীবের উপরে, লা ইয়ামুত, যার কোনো মৃত্যু নেই, ওয়াসাব্বিহ বিহামদিহি, এবং তার প্রশংসায় তাসবিহ পাঠ করো। আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআনের ভিতরে যে আল্লাহ এমন হাই, এমন চিরঞ্জীব যে তার কোনো মৃত্যু নেই, তার কোনো ক্ষয় ক্ষতি নেই। এবার এখানে একটা আপত্তি, আপত্তি হলো আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে আছেন, জানি না? হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী কবরে জীবিত, নবী কবরে হায়াত। তাহলে আল্লাহ হায়াত, নবীও হায়াত, পার্থক্য কোথায় হয়ে রইল? আপত্তি জাগতে পারে, তাই না? আপত্তি, মুসলমান আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা বিশ্বাস করি যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত। শুধু জীবিতই না, হাদিসের ভিতরে আছেন আল্লাহর নবী কবরের নামাজ পড়েন, আল্লাহ তাকে রিজিক দেন, সেখানে সেখানে তিনি নামাজও পড়েন, রিজিকও তাকে দেওয়া হয়। নবী কবরে জীবিত। এবার বলবেন নবী কবরে জীবিত, আল্লাহ জীবিত, পার্থক্য রইল কোথায়? এখানে পার্থক্য দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায় পার্থক্য। নাম্বার এক, আল্লাহর হায়াত অনাদি অনন্ত, কিন্তু নবীর হায়াত অনাদি নয়, অনন্ত শুধু। আল্লাহর হায়াত এমন শুরু থেকেই যার কোনো শুরুই নেই, তাই না? কিন্তু নবী কি এমন? হ্যাঁ, আমিনার গর্ভ থেকে যখন জগতে আসলেন তখন থেকে হায়াত শুরু। হ্যাঁ, তার হায়াত চলতি চলতি অনন্ত পর্যন্ত যাবে, আর শেষ হবে না। কিন্তু আল্লাহর হায়াতের কোনো শুরু নেই, শেষ নেই। কিন্তু নবীর হায়াতের শুরু আছে, কিন্তু শেষ নেই। দুই নম্বর পার্থক্য, আল্লাহর হায়াতের মধ্যে নাস্তিত্ব আসেনি, এমন হয়নি যে এক সময় তিনি ছিলেন না, এমন হয়েছে কি? কিন্তু আল্লাহর নবীর মধ্যে এমন ছিল, এমন আছে যে নবী এক সময় ছিলেন না, আকাশ জমিন কিচ্ছুই ছিল না, একমাত্র যখন আল্লাহ একক আল্লাহ ছিলেন তখন নবীর কোনো অস্তিত্বই ছিল না। তাহলে পার্থক্য হলো না দুই জায়গায়?
এবার প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন এখানে থাকে, আল্লাহর নবী কবরে জীবিত নবী, তাহলে দুনিয়ার মধ্যে মানুষ মরে, তাহলে আমাদের নবী কি মরে নাই? মরণ, মরণের মধ্যে দুটি অর্থ। কোরআনের ভিতরে আল্লাহ বলছেন নবীর মউতকে আর সারা পৃথিবীর মানুষের মরণকে দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ বলছেন, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" ইন্নাকা মাইয়িতুন, হে নবী, আপনি মাইয়িত হবেন, মৃত্যুবরণ করবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, গোটা সৃষ্টি মানব তারাও মরবে। নবীর মরণ আর সমস্ত সৃষ্টির মরণের সাথে তুলনা এক করেন নাই। নবীর মরণকে আলাদা মরণ বলেছেন, আর সমগ্র মানবের মরণকে আলাদা মরণ বলেছেন। যদি মরণ দুটা একই মরণ হতো, তাহলে দুটাকে আলাদা করার কোনো অর্থ আসে না। কোনো অর্থ আসে কি? কোনো অর্থ আসে না। আল্লাহ কেন পবিত্র কোরআনের ভিতরে এই মরণকে আলাদা বয়ান করেছেন? কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আবে হায়াতের মধ্যে এই আয়াত সম্পর্কে বিস্তারিত তফসির করেন। দারুল দেওবন্দের যিনি মূল প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি বিস্তারিতভাবে এই কথা তুলে ধরেছেন। সংক্ষেপে আপনাদের সম্মুখে বলি আমি, আমাদের মরণ যখন জিবরিল আজরাইল আসে, জানটা নিয়ে চলে যায়, কিন্তু নবীর মরণের ভিতরে কি করে? এই সমস্ত শরীর থেকে জানটা নিয়ে তার কলবের মধ্যে একত্রিত করেন, কলবের মধ্যে একত্রিত করেন। সমস্ত শরীর থেকে জানটা নিয়ে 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 কলবের মধ্যে একত্রিত করেন। আর আমাদের জানটা কি করেন? শরীর থেকে আলাদা করে নেন, শরীর থেকে আলাদা করে নেন। এই যে পার্থক্য, এই বিষয় আরো লম্বা, যেহেতু এটা বিষয় আলাদা, হায়াতুন নবী সম্পর্কে, নবী কবরে জীবিত, কিভাবে জীবিত, দলিল দিতে হবে কোরআন হাদিস থেকে। বিষয়টা লম্বা বিষয়, সংক্ষেপে শুধু বললাম যে আমাদের নবীর মরণটা এবা মরণ যে নবীর সমস্ত শরীর থেকে, শরীর মুবারক থেকে হায়াতটাকে নিয়ে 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 কলবের মধ্যে সংকীর্ণ করে রেখেছেন, কলবের ভিতরে সংকীর্ণ রেখেছেন। আর আমাদের মরণকে কি করেন? শরীর থেকে আলাদা করে নেন তাকে। পার্থক্য হইল না? পার্থক্য হইল। যাই হোক, মূল কথা যেটা বললাম, আল্লাহর হায়াত নবীর হায়াতের মধ্যে পার্থক্য আছে, আছে না পার্থক্য? সেই জন্য কোনো যেন সন্দেহের মধ্যে কেউ না পড়েন।